নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kitchen-এ তোমাদের স্বাগত জানাই। আজকে আমি লাল শাক করে দেখাবো। এই সময় অনেক লাল শাক পাওয়া যায় বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এই শাকগুলো গোটা থাকা অবস্থায় ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাকগুলো, এই ডাঁটাগুলো আমি বাদ দিয়ে দেব। ডাঁটাগুলো বাদ দিয়ে কেটে নেব। ডাঁটাগুলো বাদ দিয়ে আমি শাকগুলো কেটে নিয়েছি। এই যে ডাঁটাগুলো আমি এভাবে বাদ দিয়ে দিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন। এবার আমি কড়াই দিয়ে দেবো সরিষার তেল। এবার আমি রসুন লঙ্কাটা দিয়ে দিলাম। এই শাকে কিছুই লাগে না বন্ধুরা, একদম সিম্পল রান্না। সিম্পলভাবে এই শাক রান্না করা যায়। এবার আমি এটা তেলে হালকা ভেজে নেব। দিয়ে দিলাম লবণ ও সামান্য পরিমাণে হলুদ। শাকের রেসিপি একদিনও দেখা হয়নি বন্ধুরা, ওই জন্যে আমি আজকে শাকের রেসিপি করে দেখালাম। যদি ভালো লাগে তবে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থেকো। শাকটা রেডি হয়ে গেছে বন্ধুরা। খুব সহজে আমাদের শাকটা তৈরি হয়ে গেল।